মূলত আমি উনিশশো পঁচাত্তর সাল থেকে স্কাউটিং এর সঙ্গে সম্পৃক্ত। পরবর্তী সময় আমি আমি যখন রংপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা গ্রহণ করি, তখন আমি বয়স্ক লিডার হিসেবে স্কাউট দল গঠন করি এবং স্কাউটিং কার্যক্রম চালিয়ে আসি। সেই সুবাদে উননব্বই সালে আমি জাম্বুরি সহ এখন পর্যন্ত যতগুলি জাম্বুরি হয়েছে সবগুলোতে অংশগ্রহণ করেছিলাম এবং ক্লাবের বেসিক ট্রেনিং গ্রহণ করি এবং ক্লাবেও আমি ছিয়ানব্বই সালের পর থেকে যতগুলি জাম্বুরি এবং ক্যাম্প হয়েছে সবগুলোতে অংশগ্রহণ করেছি। মূলত স্কাউটিং একটি সেবামূলক প্রতিষ্ঠান, আমি সেবা মনোবৃত্তি নিয়ে কাজ করি। সেই সুবাদে আমি উনিশশো একানব্বই সালে আমার গ্রামে যাতে স্কাউটিংটা সম্প্রসারণ হয় সেই জন্য Provatee Mukto Scout Group নামে একটি প্রতিষ্ঠান আমি গঠন করি এবং তার মাধ্যমে পরিচালিত Provatee Mukto Scouts ইনস্টিটিউট আর একটি প্রতিষ্ঠান প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সৃষ্টি করি। উদ্বোধন করেন আনুষ্ঠানিকভাবে দুই হাজার এগারো সালে বাংলাদেশ স্কাউটস তৎকালীন প্রধান জাতীয় কমিশনার, বর্তমান বাংলাদেশ স্কাউটসের সভাপতি জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ ছিলেন। আর আমি ইতিমধ্যে বাংলাদেশ স্কাউটসের এই সেবামূলক কাজ করতে গিয়ে সার্টিফিকেট অ্যাওয়ার্ড পেয়েছি, medal of merit, Bharat Puja medal of merit, C N C award, no police এবং নো প্রো ব্যাঘ্র পেয়েছি। আমার অনুভূতি প্রকাশ করি যে আমি এই যে বাংলাদেশ স্কাউটসের সবচেয়ে আমার কাছে একটা প্রিয় অ্যাওয়ার্ড যেটি মহামান্য রাষ্ট্রপতি আমাকে দিয়েছেন, আমার অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার আমি আনন্দে আনন্দিত হচ্ছি, গর্বিত হচ্ছি যে বাংলাদেশ স্কাউটস আমাকে দেরি হলেও আমাকে যেটি দিয়েছেন এই জন্য আমি বাংলাদেশ স্কাউটসকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সেই সঙ্গে রংপুর জেলা স্কাউটসের সঙ্গে যারা সম্পৃক্ত আছে, যারা বিভিন্নভাবে আমাকে সাহায্য সহযোগিতা করেছেন, উদ্বুদ্ধ করেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এলাকাবাসীকে ধন্যবাদ জানাই এই জন্যে যে আমি স্কাউটিংটা করার সুবাদে আমার গ্রামবাসীরা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে এবং বিভিন্ন সমাজ উন্নয়নমূলক কাজে সহযোগিতা করেছে এবং তাদের কাছে এই প্রতিষ্ঠানটি Provatee Mukto Scout Group এবং স্কাউটিং এর কারণে একটা খুব প্রশংসার দাবিদার প্রশংসার দাবিদার। আমি আবারও কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ স্কাউটসকে। মহামান্য রাষ্ট্রপতি আমাকে পদকটি দিয়েছেন, প্রধান জাতীয় কমিশনার মহোদয় এবং বাংলাদেশ স্কাউটসের সভাপতি বিভিন্ন সময় আমার প্রতিষ্ঠানে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই যে এই প্রতিষ্ঠানটি যাতে আরও উত্তরোত্তর উন্নতি বৃদ্ধি পায় এবং আমার স্কাউট আন্দোলনটা যেন আরও গ্রাম থেকে আরও গ্রামের দিকে ছড়িয়ে যায়, এই অনুভূতি আমি ব্যক্ত করি।